বইমেলাতে যাওয়ার আগে এবং অনেক অনেক বই কেনার কিংবা দেখার আগে যে পাঁচটি কাজ অবশ্যই করবেন। নাম্বার ওয়ান, কোন কোন বই কিনতে চান সেই নামগুলো অবশ্যই লিস্ট করে রাখবেন এবং কোনটা কোন প্রকাশনীতে আছে সেই জিনিসটি অবশ্যই মাথায় রাখবেন, কারণ বইমেলাতে বই বুকশপের মতো এক জায়গায় সবগুলো বিক্রি হয় না, রাদার প্রকাশনী ওয়াইজ আলাদা আলাদা জায়গায় বিক্রি হয়। ফর এক্সাম্পল, আমি বইয়ের নাম, লেখকের নাম, কি ধরনের বই, নতুন নাকি পুরনো, কোন প্রকাশনীতে আছে এবং সেই প্রকাশনীর স্টল নাম্বার, পাশাপাশি মুদ্রিত মূল্যও আসলে লিখে রাখি, সো that আমি চুজ করতে পারি যে কোন বইগুলো আমি কোথায় খুঁজবো এবং কিনবো। নাম্বার টু, স্টল নাম্বার সম্পর্কে একটু ধারণা রাখা। আমি স্টল নাম্বার লিখে রেখেছি দেখে যারা ভাবছেন যে স্টল নাম্বার কোথায় পাবো, বাংলা একাডেমির বইমেলা বিষয়ক এই সাইটে অর্থাৎ B A two one book fair dot com, এইখানে গেলেই আপনারা হচ্ছে পেয়ে যাবেন সেই উইন্ডোটা যেখানে আপনারা কোনো প্রকাশনীর নাম দিয়ে সার্চ যদি করেন তাহলে পেয়ে যাবেন যে সেটি স্টল নাম্বার কত, অবস্থান বাংলা একাডেমি প্রাঙ্গণে নাকি সোহরাওয়ার্দী উদ্যানে। এবং that brings us to our third point, যে বইমেলার ম্যাপ সম্পর্কে একটু ধারণা রাখা। অবশ্যই আমরা লিস্টের বাইরের বই কিনবো, দেখবো, ঘাঁটবো, কিন্তু বইমেলায় ভালো করে ন্যাভিগেট করতে কোথা দিয়ে ঢুকবো, কোথা দিয়ে বের হবো, সেই জিনিসগুলো খেয়াল রাখার জন্য আমার মনে হয় এই ম্যাপটার কোনো আসলে বিকল্প নেই। সো it's better আপনি যদি এই স্টল নাম্বার, প্রকাশনীর নাম এবং ম্যাপ সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে এরপর বইমেলায় যান। So that's point number three. Number four, বইমেলার সময়সূচি নিয়ে কিছুটা ধারণা রাখবো। মেলার সময়সূচি মাঝে মাঝে একটু কমপ্লেক্স হতে পারে। ছুটির দিন ব্যতীত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা খোলা থাকে। যদিও এখানে আসলে লেখা আছে যে সাড়ে আটটার পর কেউ আর মেলায় প্রবেশ করতে পারবে না, বাট আটটার সময় ঢুকতে আসলে আমার একদিন বেশ কষ্ট হয়েছে। সো বেটার আপনি যদি এক ঘন্টা হাতে রেখে আসলে মেলায় ঢুকতে পারেন। ছুটির দিন এগারোটা থেকে রাত নয়টা হওয়ার কথা, কিন্তু আট এবং পনেরোই ফেব্রুয়ারি ব্যতীত খুব সম্ভবত ঢাকা ভার্সিটির কোনো প্রোগ্রাম বা পরীক্ষার কারণে আসলে এই ধরনের নিয়ম। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। যেহেতু মেলায় একটা নির্দিষ্ট সময়ের পরে ঢুকতে অসুবিধা হয় কিংবা ভিড় থাকে, ঢাকার রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে, এই কারণে আমি পার্টিকুলারলি সময়ের ব্যাপারটাকে আলাদা করে একটু গুরুত্ব দিতে বলছি। পাশাপাশি আপনারা কিভাবে যাবেন, কিভাবে ফিরবেন সেটা নিয়েও একটু আইডিয়া রাখতে পারেন। ফর এক্সাম্পল, মেট্রো দিয়ে খুব সহজেই কিন্তু আপনি মেলার একেবারে মুখে চলে যেতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টেশনটা আছে সেইখানে আসলে আপনাকে সেই ক্ষেত্রে নামতে হবে এবং খুব সম্ভবত সাড়ে নয়টার পর থেকে মেট্রো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। সো আপনি যদি মেট্রো ইউজ করে ব্যাক করতে চান তাহলে সাড়ে নয়টার আগে আপনাকে বের হয়ে আবার মেট্রোতে উঠে যাওয়াটা আসলে প্রেফার্ড। এবং ইয়া সো কিভাবে যাবেন, কিভাবে আসবেন, রুটটা কি সেটা একটু দেখে এরপর মেলায় রওনা দিয়েন। এবং একেবারে শেষ পরামর্শ হচ্ছে, মেলায় যথেষ্ট পরিমাণ ধুলা থাকে। ঢাকার এই মুহূর্তে আসলে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খুবই ডিফিকাল্ট, খারাপ একটা অবস্থায় আছে। সো এই পলিউশনের মাঝে মেলায় যেহেতু ধুলা আরও বেশি থাকে, সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রুমাল এবং মাস্ক এইগুলো আসলে আপনাদের সাথে নিয়ে যেতে। So safety first. এবং আশা করি আপনাদের মেলা ভ্রমণ, মেলার বই সংগ্রহ করা, কেনা এবং পড়া খুব দারুণ কাটবে। মেলায় যাওয়ার আগে এই পাঁচটা জিনিস কাইন্ডলি মাথায় রাখার চেষ্টা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। টাটা।